আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা আছি মোটরের কয়েল বাঁধাই ক্লাসে। এই মুহূর্তে আমাদের এখানে শিক্ষার্থীরা মোটরের কয়েল বাঁধাই করছে, তাদের কাছ থেকে আমরা কিছু শুনবো, তারা এই মোটরটি কিভাবে কয়েল বাঁধাই করছেন এবং মোটর সম্পর্কে বিস্তারিত জানবো। তো আমরা কিছু প্রশ্ন করি, দেখি তারা উত্তর দিতে পারে কিনা। আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ বুলবুল আহমেদ।
মোহাম্মদ বুলবুল আহমদ সাহেব, ঠিক আছে। এই যে এই মোটরটা যে বাধাই করতেছ, এটা কত HP motor?
জি স্যার। 5 HP,
5 HP motor. আচ্ছা, কত আরপিএম এর বলতে পারো?
2800 RPM,
2800 RPM। তাহলে পোল কত হবে?
পোল 2 পোল,
2 পোল। আচ্ছা, মোটরটা সিঙ্গেল ফেজ তো three phase?
3 phase.
3 phase. তাহলে এই মোটরে কয়টা কয়েল আছে?
Sir coil আছে 6টা,
6টা। 6টা কয়েলের মধ্যে একটা কয়েলের সঙ্গে কয়টা কয়েল সিরিজ?
একটা কয়েলের সিরিজ হচ্ছে 3টা আর 2টা,
3টা আর 2টা, অর্থাৎ ডাবল কয়েলের হলো 3টা আর 3 কয়েলের হলো 3টা, মানে 3 কয়েল সিরিজ এক বেস আর 2 কয়েল সিরিজ এক বেস, এই হলো মোট হলো 3টা 3টা 6টা বেস, ঠিক আছে।
2টা আর 3টা, 3টা আর এক বেস, 3টা 6টা। জি স্যার।
তো এখন মোটরের কয়েলগুলো তো সব পরাইছো নিজে হাতে না?
জি স্যার।
কেমন হয়েছে আমরা একটু দেখি। রানা মন্ডলের দিকে আসো। এগুলা কিন্তু এখন কানেকশন করার পরে এগুলো চাপাই দিতে হবে, অবশ্য টাইট মোটরটা, কারণ এই 5 HP 2800 RPM মোটরের স্লটের জায়গা থাকে কম, কিন্তু তারগুলা থাকে মোটা।
জি
এই জন্য অনেক সময় সম্পূর্ণ প্যাচের কয়েল ঢুকাইতে হলে একটু টাইট মনে হয়, ঠিক আছে, একটু কঠিন মনে হয়। কিন্তু এই মোটরগুলা কিন্তু অনেক ইউজ হয়। এই মোটরগুলার ব্যবহার কোথায়?
স্যার।
এই মোটরগুলার ব্যবহার হলো যেমন এই যে আটা ভাঙায়, চাইলের গোড়া ভাঙায়, বিশেষ করে এই মোটরগুলা দেয় গ্রাম অঞ্চলে বা শহর অঞ্চলে। এই যে আমরা পিঠা খাই যে চালগুলা, এইগুলা এটাতে কিন্তু ভাঙায়। এটার 2800 এই ছোট সাইজের বেস পাওয়া যায়, হলার পাওয়া যায়, হলারের সাথে কিন্তু এগুলো ফিটিং থাকে।
হ্যাঁ
এই জন্য এই মোটরের কাজগুলো তোমাদেরকে বেশি ভালো করে শিখতে হবে। এবং এই মোটরগুলা গ্রাম অঞ্চলে, শহর অঞ্চলে আনাচে কানাচে রাইস মিলের সাথে সংযুক্ত ছোট আকারে প্রচুর এই মোটর ব্যবহার করা হয়। এবং এই মোটরের কাজও আমরা কিন্তু পর্যাপ্ত পাই, তোমরাও পাইবা এক সময়। যে তুমি এই মোটরের যে কয়েলটা প্রবেশ করাইছো, তোমার কেমন মনে হয়েছে?
স্যার, এটা একটু কষ্টদায়ক, মানে একটু ইগুলা নতুন অবস্থা টাইট মনে হয়েছে, কারণ আর এই ইটা তারগুলো একটু মোটা, যেই কারণে একটু কষ্ট হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ পারবো।
মানে নতুন অবস্থায় একটু টাইট মনে হয়েছে? হ্যাঁ, কষ্ট হয়েছে। পারবা?
জি।
এ পর্যন্ত তুমি কয় পিস মোটর বাতাই করছো?
এই পর্যন্ত 4-5টা।
কত কত হর্স পাওয়ার?
5 HP আর 3 HP single ফেজের আছে, সিঙ্গেল ফেজের আছে 3টার মতো আর কি।
সিঙ্গেল ফেজের কয়টা বানছো? সিঙ্গেল ফেজের 3টা মোটর। তাহলে এটা হলো এখন সবচেয়ে বড়, মানে 5 ঘোড়ায় 800, মানে হ্যাঁ 3 ফেজে 800, এই তো।
জি, 5 করে 3 ফেজ। জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে রানা মন্ডল তুমি কেমন জ্ঞান অর্জন করছো, অভিজ্ঞতা অর্জন করছো একটু বলো।
তুমি কি সাবমার্সিবল কয়েল বাধাই করছো?
হ্যাঁ, সাবমার্সিবল মোটর
বাধাই করছো? সাবমার্সিবল বাধাই করে কি চালাইছো? তেল প্রবেশ করছো ভিতরে?
না, ওইটা শেষ করিনি,
শেষ করো না এখনো, মানে ঝুলাই রাখছো,
খালি কয়েল টয়েল বাধাই করে চেক ব্যাক দিছিলাম।
চেক দিছো।
হ্যাঁ, যে কয়েল টয়েল ঠিক আছে, তেল দিয়ে
তাহলে এখন তেল দিতে হবে, তেল দেওয়ার পরে সাবমার্সিবলটা ফিটিং করাবো। এটা কি এখানে আছে? সাবমার্সিবলটা কোথায় রাখছো? আচ্ছা ঠিক আছে, ওটা তোমরা করছো, আমরা দেখছি। তো এই মোটর সম্পর্কে তোমার কি অভিজ্ঞতা? তুমি কয়েল ঢুকাইছো এর মধ্যে? তুমি অংশগ্রহণ করছিলা?
দুই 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 কয়েল ঢুকেছিলাম।
তুমি দুই কয়েল ঢুকাইছো।
হুম হুম।
তাহলে কয়জন সম্মিলিত ভাবে করলা? কয়জন?
ওরা করছে দুইজনে, চারজন।
চারজন।
হ্যাঁ হ্যাঁ, চারজন।
চারজনে মোটরটা কমপ্লিট করছো। তো কাজ শিখতে এসে আমরা যদি দেখি যে ভিডিওতে অনেক কিছু দেখা যায়, অনেক কিছু সহজ, কিন্তু আসলে কি সহজ? একটু কঠিনও আছে, একটু কঠিনও আছে, ঠিক আছে না?
না না না, একটু সহজ, সহজ কিভাবে সম্ভব?
তার কারণ হলো এই মোটরে যদি সম্পূর্ণ প্যাচ তুমি দিতে চাও তাহলে তোমার অবশ্যই হাত শক্ত হইতে হবে।
জি,
তার কারণ হলো এর স্লটের চেয়ে তারগুলা কিন্তু মোটা থাকে, আর থ্রি ফেজ অন্যান্য 48 স্লট বা 54 স্লটের যে মোটরগুলা, ওখানে কিন্তু ডাবল স্তর ওয়াইন্ডিং হয় এবং স্লটের মধ্যে পর্যাপ্ত জায়গা থাকে।
মোটা থাকে।
আর এটার তারের সাইজ অনুযায়ী এর মধ্যে কিন্তু পর্যাপ্ত জায়গা নেই, মোটরটা আকারে ছোট, এই জন্য খুব কম ক্ষমতা সম্পন্ন, কিন্তু কাজটা মোটর কিন্তু অধিক সম্পন্ন করছে, অধিক গতি সম্পন্ন।
হুম হুম। ওই যে আরপিএম বেশি।
হ্যাঁ, আরপিএম বেশি এবং শক্তি বা পাওয়ারটা সে বেশি দিচ্ছে, এই জন্য কিন্তু মোটরটা ছোট আকারে হয়েছে আর কি।
দিচ্ছে
এই জন্য তারটা মোটা দিচ্ছে। তার মোটা কেন দেওয়া হয়? এম্পিয়ার বা শক্তি বাড়ানোর জন্য, এই জন্য তারগুলো মোটা হয়েছে।
বাড়ানোর জন্য।
আর যদি মনে করো যে এটাকে আমরা 4 এইচপি করতাম, তাহলে তারের সাইজটা একটু কি কমে আসতো।
সেখানে তো
তাহলে তোমার কি কেমন অনুমতি হলো এখানে আমাদের এখানে কাজ শিখে?
থ্রি ফেজের মোটর আমরা এর আগেও একটা কাজ করছিলাম, আর আজকে তো এরা আমরা আর একটা করলাম কাজ।
ওই যে আমরা আরেকটা মোটর যে ওখানে বাধাই করছি, ওইটা, হ্যাঁ, ওটা কিন্তু থ্রি ফেজ,
হ্যাঁ হ্যাঁ, ওই যে থ্রি ফেজের ওইটা, ওটা 5.5 গোড়া, 5.5 গোড়া।
ওটা 5.5 ঘোড়া।
জি,
তাহলে কি কি মোটরের কাজ শিখছে একটু আমরা বলো।
আমি হচ্ছে গিয়া জেট মোটর, তারপর হচ্ছে ক্লাস মোটর, সুইং মোটর, তারপর হচ্ছে যে সিলিং ফ্যান, তারপর এই ডাবল ক্যাপাসিটারের, তারপর সাবমার্সিবল, আর থ্রি ফেজে দুইটা।
আচ্ছা ঠিক আছে। এখন আমার প্রশ্ন হলো, যতটুকু কাজ শিখছো এখন কি দোকান দিলে কাজ করে খাইতে পারবা, না আরো হেল্পারি করতে হবে?
জি জি ইনশাল্লাহ স্যার। না, হেল্পারই দরকার নাই, তবে আর কি এখন কথা হচ্ছে পাথর বাড়ানোর জন্য, শেখার জন্য।
এক্সপিরিয়েন্স বাড়ানোর জন্য, আরো বেশি বেশি শেখার জন্য প্রয়োজন হবে একটা ভালো ওয়ার্কশপে আর কিছুদিন কাজ করলে তাহলে অনেক অভিজ্ঞতা হবে।
জি জি, কাজ করার। জি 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 জি।
তো আমরা এটাই তাদের কাছে সাক্ষাৎকার নিলাম যে শুধুমাত্র ট্রেনিং সেন্টারে কাজ করলে কিন্তু ভালো কাজ শেখা যায় না, কারণ কাজ শেখার জন্য প্রয়োজন কিন্তু ওয়ার্কশপ বা কারখানা। তা আমাদের তো একটা দোকানও আছে, সে দোকানে থেকে তোমরা কেমন অভিজ্ঞতা অর্জন করছো?
ওখানে তো আমরা নিয়মিত যাই যাই, এই একটু আগে গেছিলাম।
নিয়মিত যাই, তাহলে দোকানে গেলে বিভিন্ন ধরনের কাজ দেখা যায়, নিত্য নতুন বিভিন্ন ধরনের মোটর আসে।
জি। হুম।
জেনারেটর সম্পর্কে তোমার কেমন অভিজ্ঞতা হয়েছে বলো?
জেনারেটর আমি আর কি ফুল জেনারেটর একটা থ্রি পিসের জেনারেটর দেখছিলাম, ঠিক আছে।
হ্যাঁ,
ওটা আর কিছু হইলে আর আর দু একটা যদি দেখতে পারি তাহলে আমার ওটা ব্যাপার না, কোনো ব্যাপার না।
তাহলে ওটাও পারবা। তার মানে যে ট্রেনিং এর পাশাপাশি যদি ওয়ার্কশপ থাকে, অর্থাৎ মোটর মেরামতের দোকান থাকে, তাহলে সবচেয়ে জ্ঞান কি অর্জন করা যাবে।
জি জি
কারণ ট্রেনিং সেন্টার আমারও তো আছে, দোকান আমারও আছে, আমরা কিন্তু এখানে যেইগুলা স্টকে রাখছি এইগুলাতে শিখাচ্ছি। আর দোকান হলো এমন একটা জিনিস যেখানে হলো এক এক দিন এক এক ধরনের কাজ আসবে এবং এক একভাবে কাজগুলা ওস্তাদরা সম্পন্ন করবে এবং যার শিক্ষার্থী আছে তারা দেখবে, দেখে দেখে কিন্তু আরো অভিজ্ঞতা অর্জন করব। তো ঠিক আছে দর্শক, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং যারা চাচ্ছেন যে ফ্যান এবং মোটরের কয়েল বাঁধাই শিখবেন, তাহলে আমাদের প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টার অথবা Practical Engineering Institute-এ অবশ্যই যোগাযোগ করবেন। তার কারণ হলো আমি এক ব্যক্তি, আমি কিন্তু মোটর ওয়েন্ডার, আর্মেচার ওয়েন্ডার, আমি কিন্তু fridge এসির মিস্ত্রি, আমি কিন্তু টেকনিশিয়ান, আমি কিন্তু নিজে এগুলো দেখাশোনা করি। আমার নিজস্ব ওয়ার্কশপ আছে, কারখানাও আছে, ট্রেনিং সেন্টার আছে। অতএব আমার এখানে আসলে আমি মনে করি সর্বদিক দিয়া আপনারা ভালোভাবে কাজ শিখতে পারবেন। এবং কাজ শেখার যে আমরা অ্যামাউন্টটা দিছি এটাও খুব রিজনেবল এবং কম। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের কিছু শিক্ষার্থীর কিন্তু সাক্ষাৎকারও আপনাদেরকে ভিডিওতে দিয়ে দিচ্ছি। তাদের কথা যদি আপনার মনে হয় যে আমরা ট্রেনিং সেন্টার দেখবো, দেখার পরে ভর্তি হবো, আপনারা নিঃসন্দেহে আমাদের এখানে আসতে পারেন। সবাই ভালো থাকবেন এবং আমাদের নতুন চ্যানেল Practical Engineering Institute চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।